যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে 5 উইকেটে হারের পর দ্বিতীয় টি-20 বাংলাদেশ হেরেছে 6 রানে। ম্যাচ শেষে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানিয়েছে, ভালো উইকেটে খেলতে না পারার কথা। আমার মনে হয় আমরা ভালো উইকেটে খেলছি না। জিম্বাবুয়ে সিরিজেও ভালো উইকেটে খেলিনি। আশা করি ব্যাটসম্যানরা ঘুরে দাঁড়াতে পারবে। অবশ্য শান্তর এমন বক্তব্যের জবাব দিয়েছে BCB র পরিচালক নাইমুর রহমান দুর্জয়। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর কণ্ঠেও ছিল হতাশা। এরপরেই দুর্জয় জানালেন, এমন অজুহাত মেনে নেয়ার মতো নয়। যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ হার নিয়ে গতকাল মিরপুরে দুর্জয় বলেন, ঘরের মাঠে উইকেট ভালো না, এটা অজুহাত। পিচ যদি স্লো উইকেটে বানানো হয় সেটা দলের চাওয়াতেই হয়। এখন তোমরা উইকেটের অজুহাত দাও বিদেশ গিয়ে। সবাই হোম কন্ডিশনে একটা সুবিধা নেয়, দলের চাওয়া থেকেই সেটা করা হয়। কোন উইকেট হলে দল পারফর্ম করবে সে চাওয়াটা দল থেকেই আসে। কাজে এখানে উইকেটের দোহাই দিলে তো আমরা মানতে পারি না। জাতীয় দল অজুহাতের জায়গা না বলে দাবি সাবেক অধিনায়ক দুর্জয়ের। জাতীয় দল পারফর্ম করার জায়গা, সেখানে আমি উইকেটের দোহাই দিই। এইসব অজুহাত কিন্তু গ্রহণযোগ্য না, কারণ পারফর্ম করতে গিয়েছি, আমরা জাতীয় দল খেলছি, ওখানে যে পরিস্থিতি হোক পারফর্ম করতে হবে।